আসসালামু আলাইকুম সবাইকে। আমি প্রথমে আপনাদের আমার মালটা গাছের দুইটা ভিডিও দিয়েছিলাম, তখন কয়েকটা মালটা ছিল, শুরুর দিকের মালটা এগুলা কত বড় হয়ে গেছে দেখেন। এখন এটা এই সাইজটা এরকম অনেক সুন্দর, অনেক বড় হচ্ছে। এদিকে তিনটা, এখানে আছে একটা, এদিকে আছে দুইটা, একটা আরেকটা এদিকে হচ্ছে, এদিকে এটা নতুন আসতেছে ছোট আকারে, একসাথে তিনটা, এখানে একটা। কত ছোট একটা গাছ, অনেকগুলো মালটা। তারপর দেখেন আমার ইন্দোনেশিয়ান মরিচ, দেখেন কতগুলো মরিচ আছে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান প্রজাতির মরিচ, এটা অনেক বড় হয় এবং কালারটা এরকম হালকা সাদা হয়ে থাকে। অনেক অনেক মরিচ আছে। দেখেন এই গাছটা প্রায় সম্পূর্ণ মরিচে ভরপুর, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর আকার মরিচ ধারণ করতে ধরছে, অনেকগুলা মরিচ। আর একটা আছে হলো আপনার এই পাশে দেখেন, এগুলো সবই হচ্ছে মরিচ। আর একটা হচ্ছে এই প্রজাতির মরিচ, এটা সবাই আপনারা চিনেন, এটা সূর্যমুখী, এটার আকাশের দিকে এগুলা ই হয়ে থাকে। এই দেখেন এদিকে আলহামদুলিল্লাহ অনেক অনেক মরিচ, এটা পুরাটা গাছে মরিচ আছে আলহামদুলিল্লাহ। মরিচ অনেক ভালো ফলন হয়েছে। এই দেখেন সবকটা মরিচ। তবে ইন্দোনেশিয়ার সাইজটা একটু লম্বা, সাদা আকার। এটা হচ্ছে ভেন্ডি গাছ, এটা অনেক ভেন্ডি ফলন দেয়। আমি যে অনেকগুলো তুলে নিয়েছি, নতুন কিছু ভেন্ডি হচ্ছে এখন। এখানে একটি ভেন্ডি গাছ আছে, আর অনেকগুলো ভেন্ডি গাছ এখন ফলন শেষের দিকে, কিন্তু এটা নতুন নতুন ফলন হয়েছে। এটা এটা হচ্ছে কুমড়া গাছ। দেখেন একটা কুমড়া অনেক বড় রেখেছি, জালি মূলত জালি কেটে ফেলা হয়, কিন্তু এই কুমড়াটা রাখা হয়েছে দেখার জন্য। দেখেন কুমড়ার সাইজ সুন্দর। বেগুন, লম্বা বেগুন এবং কি গোল বেগুনের প্রজাতি আছে আমার ছাদ বাগানে, তাই আমি আপনাদেরকে প্রথম দিকে দেখাইছিলাম। অনেক বেগুন ধরেছিল, এখন প্রায় একটু কম কমে গেছে। দেখুন এটা অনেক লম্বা হয়েছে বেগুন, এদিকে আরো আছে, এদিকে আছে নতুন ধরতেছে। আছে হলুদ গাছ, হলুদ গাছও করা হয়েছে আমার বেগুন, আমার ছাদ বাগানে হলুদ গাছও আছে। এখানে পাশে বেগুন গাছ আছে। আদা, এটা দেশি আদার প্রজাতি, এটা ব্যাগে বোনা হয়েছে। তারপর আছে ঘাস ফুল, যেটা হলো আমরা ঘাস ফুল বলে থাকি। কালারটা অনেক সুন্দর, গোলাপি কি মেজাস্টি কালার, মারাত্মক। এই কালারটা অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে।